বিশালগড় লকডাউন বাজারে স্কুটি ও ম্যাক্স গাড়ির সংঘর্ষে রক্তাক্ত অবস্থায় রাস্তায় ছিটকে পড়ল দুই যুবক। হোলির আনন্দে মাতোয়ারা হয়ে দ্রুতগতিতে থাকা স্কুটির সাথে ম্যাক্স গাড়ির সংঘর্ষে রক্তাক্ত অবস্থায় রাস্তায় ছিটকে পড়ে দুই যুবক। আহত যুবককে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসে অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। ঘটনা শনিবার বিকেলে। আহত দুই যুবককে দ্রুত আগরতলা জিবি হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। আহত দুই যুবকের নাম রূপন নম, সন্তোষ নম। জানা যায় T R zero seven H seven three zero three নম্বরের স্কুটি দিয়ে দুই যুবক হোলির আনন্দে মাতোয়ারা হয়ে দ্রুত গতিতে চলতে গিয়ে ঘটে এ দুর্ঘটনার ঘটনা।
ঘটনা হয়েছে, আমরা বিশালগড় একটা আহ, আমরা ফায়ার সার্ভিসের কল আইছে যে বিশালগড় লকডাউন বাজার একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। এর মধ্যে আমি স্টাফ নিয়ে গেলাম, গিয়া সাইডে দুইজন দুইখানে করে রয়েছে। এরপরে আমরা দুজনটা তুলে আনছি।
কিভাবে হয়েছে ঘটনা?
এটা ঘটনা হয়েছে, একশো ম্যাক্সে বলে বাইরে গেছে একটা স্কুটি, এরা স্কুটির মধ্যে আসলো।
তারা কয়জন আসলো?
তারা দুইজন আসলো।
কোনখানে পৌঁছেছেন?
আমরা মানে বিশালগড় মহকুমা হসপিটালে পৌঁছেছি।
নাম জানা গেছে?
নাম জানা গেছে, একজনের রূপন নম, ছাব্বিশ বছর, একজনের সন্তোষ নম, তিরিশ বছর।
বাড়ি কোনখানে জানা গেছে?
বাড়ি তো আমরা এমনি কই যেতাম না, মানে বাড়ি কোথাও শুনছি বিশাল করে নমগড় দিকে জানি।